সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, অবশেষে সরকারি কর্মচারীদের জন্য এলো সুপ্রিম কোর্ট থেকে খুশির খবর। এবার বহু প্রতীক্ষিত এসএসসি মামলার মতোই সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার নিষ্পত্তি করতে অবসরের আগে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। এবার এসএসসির মতোই সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলাও সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হতে চলেছে। আর এই নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে একেবারে বড়সড় পদক্ষেপ নেওয়া হয়েছে জাস্টিস খান্নার হস্তক্ষেপে। কী পদক্ষেপ নেওয়া হয়েছে এবং কি জানিয়েছে সরকারি কর্মচারীদের সংগঠনের নেতারা, জানাবো দর্শক আপনাদেরকে। আপনারা জানেন, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। তারপরেও ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে কিন্তু বারবার পিছিয়ে যাচ্ছে। প্রায় 16 বার সুপ্রিম কোর্টে এই ডিএ মামলার শুনানি পিছিয়ে গিয়েছে, যার জেরে দেশের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। আর এই ডিএ মাত্র 3 মাসের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তারপরও কেন ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি বারবার সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে, এই নিয়ে হতাশ হয়েছিল সরকারি কর্মচারীরা। আর অবশেষে এসএসসির মতো ডিএ মামলা নিষ্পত্তি করতেই একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। আর জাস্টিস খান্না এই পদক্ষেপ নিতেই এই ডিএ মামলা নিয়ে মুখ খুলেছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম এবং বিকাশ ভট্টাচার্যের মতো আইনজীবীরা। দর্শক, আপনারা জানেন, বিকাশ ভট্টাচার্য ডিএ মামলা নিয়ে আগেই বলেছিল যে এই ডিএ মামলার শুনানি করতে, রাজ্যের রিট পিটিশন খারিজ করতে মাত্র 5 মিনিট সময়ের প্রয়োজন। যদিও রাজ্য বারবার দাবি করেছিল এই ডিএ মামলাকে নিষ্পত্তি করতে দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, কারণ একসাথে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে গেলে প্রায় 52,000 কোটি টাকার প্রয়োজন। এক্ষেত্রে রাজ্য আর্থিকভাবে দেউলিয়া হয়ে যেতে পারে, বিপর্যস্ত হয়ে যেতে পারে, এমনই কিন্তু দাবি করেছিল রাজ্য সরকার। তবে সরকারি কর্মচারীদের তরফ থেকেও জানানো হয়েছিল যে রাজ্য সরকার তাদের ন্যায্য অধিকার ডিএর টাকায় 52,000 কোটি টাকা খরচ করে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারছে, অথচ যেটা তাদের ন্যায্য অধিকার ডিএ সেটা মিটিয়ে দিতে পারছে না। আর এই নিয়ে মুখ খুলেছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। তিনি কিন্তু রাজ্য সরকারকে একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছেন, এবার আপনি ডিএ দেবার জন্য তৈরি হয়ে যান। এই নিয়ে আশার কথা শুনিয়েছেন সরকারি কর্মচারীদের সংগঠনের যারা মূল মাথা রয়েছে, শ্যামল কুমার মিত্র থেকে শুরু করে মলয় মুখোপাধ্যায়, এরা কিন্তু আশার আলো শুনিয়েছে। তারা বলেছেন, 7/5/2025 সুপ্রিম কোর্টে DA মামলার নিষ্পত্তি হতে চলেছে। কারণ মাননীয় বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সঞ্জয় মেহতার বেঞ্চে এই DA মামলাটি এবার 2 নম্বরে উঠতে চলেছে। দর্শক, তাই সরকারি কর্মচারীরা মনে করছে অবশেষে একটা কিছু হতে চলেছে। এই DA মামলা নিয়ে অবশেষে সুপ্রিম কোর্টে একটা কিছু হতে চলেছে, এমনটাই কিন্তু জানিয়েছেন মলয় মুখোপাধ্যায়রা। কারণ এতদিন যখন এই DA মামলাটিকে 50 নম্বরে, 60 নম্বরে, 100 নম্বরে রাখা হচ্ছিল, এবার কিন্তু এই DA মামলাটিকে একেবারে 2 নম্বরে রাখা হয়েছে। এবার কিন্তু এই মামলাটির দীর্ঘ শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। একেবারে হাই অন the board এ সেই মামলা উঠবে এবং গুরুত্ব সহকারে সুপ্রিম কোর্টের বিচারপতিরা এই মামলাকে সময় নিয়ে শুনবেন। সেই জন্য এই মামলাটিকে একেবারে 50 থেকে 2 নম্বরে রাখা হয়েছে। সেই জন্যই একেবারে DA মামলা সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হতে চলেছে, এমনই কিন্তু মনে করছে সরকারি কর্মচারীরা। তারিখ পে তারিখ সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি বারবার পিছিয়েছে। গত মঙ্গলবারও সুপ্রিম কোর্টে DA মামলার শুনানির হওয়ার কথা থাকলেও শুনানি হয়নি। এই DA নিয়ে মোট 16 বার শুনানি পিছিয়েছে। ফের DA মামলা কবে উঠতে পারে, সম্ভাব্য তারিখ 29শে এপ্রিল কিন্তু শোনা গিয়েছিল। তবে শুক্রবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে DA মামলার সম্ভাব্য শুনানির দিন দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী আগামী 7ই মে এই DA মামলার শুনানি হতে চলেছে। আর এবার এই DA মামলাটিকে 51 বা 100 নম্বরে নয়, এই DA মামলাটিকে একেবারে 2 নম্বরে রেখেছেন বিচারপতিরা এবং হাই অন the board এ একেবারে গুরুত্ব সহকারে এই মামলার শুনানি হবে। তাই মেতেই পরবর্তী শুনানি, মে মাসের পরবর্তীতে ফলত স্বাভাবিকভাবেই সরকারি কর্মচারীদের মধ্যে হতাশা বাড়ছিল যে সত্যিই কি আর DA মামলা নিষ্পত্তি হবে নাকি DA মামলা কোমায় চলে গেল, এরকম একটি আশঙ্কা করা হয়েছিল। তবে অবসরের আগে একেবারে বড়সড় পদক্ষেপ জাস্টিস খান্নার। এইদিকে DA মামলার শুনানি ফের পিছিয়ে যেতে পারে বলে আশঙ্কায় রয়েছে সরকারি কর্মচারীদের একাংশ। আর তারা এই খবর পেতেই তারাও কিন্তু আশার আলো দেখতে শুরু করেছে। শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর মধ্যেও আশঙ্কা দেখা গিয়েছিল, কিন্তু তিনিও এই খবরটা পাওয়া মাত্রই মনে করছেন যে এবার কিছু একটা হয়তো হতে চলেছে সুপ্রিম কোর্টে। হতাশার সুরে তিনি বলেন, ফের সুপ্রিম কোর্টে DA মামলা পিছিয়ে গিয়েছিল, এই নিয়ে আমরা হতাশ হয়েছিলাম। রাজ্য সরকারি কর্মচারীদের অপেক্ষা বেড়ে গিয়েছিল। প্রসঙ্গত, গত 22 তারিখে 51 নম্বরে DA মামলা উঠবে বলে জানা গিয়েছিল, high on the বোর্ডে সেই মামলা উঠবে বলেও জানা গিয়েছিল। তবে শেষ পর্যন্ত খালি হাতে ফিরতে হয়েছিল সরকারি কর্মচারীদেরকে। অবশেষে DA মামলা নিয়ে একেবারে বড়সড় পদক্ষেপ সুপ্রিম কোর্টের। 7ই মে 2 নম্বরে এবার এই DA মামলাটি উঠতে পারে। এই DA মামলা নিয়ে সরকারি কর্মচারীরা কিন্তু হাল ছেড়ে দেয়নি। DA মামলার নিষ্পত্তির জন্য সরকারি কর্মচারীরা রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী, এমনকি সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি DY Chandrachud থেকে শুরু করে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস খান্নার কাছে তারা চিঠি পাঠিয়েই চলেছেন। আর অবশেষে এই DA মামলা নিয়ে আশার আলো দেখতে শুরু করেছে সরকারি কর্মচারীরা। DA মামলাটি বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে শুনানি হবে 7ই এপ্রিল এবং এই মামলাটিকে 2 নম্বরে রাখা হয়েছে। সেই শুনানি কিন্তু 22শে এপ্রিল পিছিয়ে গিয়েছিল। এবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে তথ্য এসেছে যে এবার DA মামলাটিকে high on the বোর্ডে এবং 2 নম্বরে রাখা হয়েছে। পূর্বে সময়ের অভাবে অনেকবার DA মামলার শুনানি হয়নি সর্বোচ্চ আদালতে। মঙ্গলবার এই মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় হতাশ হয়েছিল সরকারি কর্মীরা। প্রসঙ্গত, 2022 সালের 28শে নভেম্বর রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলার প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। তারপর থেকে গত বছর ডিসেম্বর মাসে মামলাটি শেষবার শুনানির জন্য উঠেছিল, কিন্তু তারপর থেকে এই DA-র মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাওয়ায় হতাশা তৈরি হয়েছিল সরকারি কর্মচারীদের মনে। আর এই আবহে আর কিছুদিন পরই কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিতে চলেছেন জাস্টিস খান্না। আর জাস্টিস খান্নার অবসরের আগেই DA মামলা নিয়ে একেবারে খুশির খবর, যা এতদিনে একবারও হয়নি, তাই কিন্তু এবার করে দেখিয়েছেন জাস্টিস খান্না। 2 নম্বরে DA মামলাটি উঠতে চলেছে, এতেই কিন্তু আশার আলো দেখছে সরকারি কর্মচারীরা যে এবার গুরুত্ব সহকারে মামলাটিকে দেখা হবে এবং খুশি সরকারি কর্মচারীরা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।